হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো দেখো, সকাল সকাল তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমরা এসেছি আজকে বিশ্রামতলা, যেখানে মহাপ্রভু নিত্যানন্দ বিশ্রাম নিয়েছিল। তো সেই জায়গায় আমরা চলে এসেছি। আর আমাদের এখান থেকে 4টে গাড়ি এসেছে আমাদের গ্রাম থেকে। তো চলো তোমাদেরকে জায়গাটা পুরোটা ঘুরে দেখিয়ে দিই। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, এই তোমরা দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বিশ্রামতলা। তো মহাপ্রভু এখানে বিশ্রাম নিয়েছিল। তো ভেতরটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। আর বাইরেটা দেখে নাও কতটা গ্রাউন্ড দেখতেই পাচ্ছ। এখানে ফাল্গুন মাসে রাসের সময় এখানে মেলা হয়, মেলা উদযাপন হয়। তো অনেক লোকই হয় এখানে। তো চলো এখন দেখে নাও গেটটা। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে আসতে পারো, খুব সুন্দর কিন্তু জায়গাটা। আর নিচে কিন্তু ডেসক্রিপশনে সব কিছু দেওয়া আছে।
জয় নিতাই।
তারপরে আসল মন্দিরে নিয়ে যাবো। এই পাঁচটি রাখাল বালক দ্বাপর যুগে শ্রীদাম সুদাম দাম বহুদাম মধুমঙ্গল। হ্যাঁ, এই রাখাল বালকের জন্ম হলো এই গ্রামে। সেই রাখাল বালকের সঙ্গে মহাপ্রভু খেলা করেছিল এই রাঢ় অঞ্চলে।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই তমাল গাছ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যেখানে বিশ্রাম নিয়েছিলেন। তো তোমরা যারা দেখোনি তমাল গাছ তারা দেখে নাও, তমাল গাছে কিন্তু ফল হয়, খুব ছোট ছোট। তো এই হচ্ছে সেই পাঁচ রাখাল বালক, যে কাকুটা এখনই বললো, তোমরা যেটা শুনলে।
তো সত্যি জায়গাটা কিন্তু অপূর্ব। আর এখন চলে এসেছি নাটশালায়। তো নাটশালাটা কিন্তু আরও বেশি সুন্দর, মানে খুবই ভালো লাগছিল নাটশালাটা। তো পুরো চারিদিকটা আমি একবার তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে কিন্তু তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো চলো আরও অনেক জায়গা দেখা বাকি আছে, একটার পর একটা জায়গা দেখতে থাকি আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে থাকি। তো চলো তোমরা দেখতে থাকো। ওখানে দেখো রান্না বান্না হচ্ছে। তো এই মহাপ্রভুর মন্দিরেই আমাদের এখানে খাবারের আয়োজন করা হয়েছে। আর এখন এখানে রান্না বান্না করছে। আমরা আরও 3 জায়গা ঘুরতে যাব, সেখানে ঘুরে এসে আর ঠিক 12টা 12:30টার মধ্যে এসে আমরা এখানে খাওয়া দাওয়া করব, তারপর বাড়ির দিকে রওনা হব। তো চলো, তো এই দেখো। তো বন্ধুরা এই জায়গাটা কিন্তু একদমই শান্ত, শান্ত পরিবেশ, কোনো চেঁচামেচি গন্ডগোল কিছু নেই, খুব সুন্দর পরিবেশ। আর এই সামনে তেজপাতা গাছও ছিল, আর এখানে এখন কামরাঙা গাছ তোমরা দেখতেই পাচ্ছ কত কামরাঙা ফল ধরেছে। আর খুবই ভালো লাগছিল গাছটা, মানে প্রচুর পাতার থেকে বেশি কামরাঙা ফল ছিল। তো বন্ধুরা দেখো আমরা এখন এখানে টিফিনের জন্য বসে পড়েছি। সবাই কিন্তু নিচেই বসেছে, আমি কিন্তু প্রথমে নিচে বসে খাচ্ছিলাম না, তো সবাই দেখলাম খাচ্ছে, তখন আমিও বসে পড়েছি। খুবই আনন্দ হয়েছে সবাই মিলে খাওয়ার, কিন্তু মজাটাই আলাদা, তাই না? তো বন্ধুরা গুড আফটারনুন। তো এখন ঘড়িতে বাজছে প্রায় 12:30। তো আমরা সবাই এখানে ভোগ খাওয়ার জন্য বসে পড়েছি। দেখতে পাচ্ছ পাতা দেওয়া হয়ে গিয়েছে, তো এখন ভোগও দেওয়া হয়ে গিয়েছে, যেটা ভগবানকে দেওয়া হয়েছিল, ভোগ নিবেদন করা হয়েছিল, তো আমাদেরকে দিয়েছে। তো চলো আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর রান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে ভোগ যেমন হোক দারুণ লাগছিল খেতে। তো আমরা এখানে 35 জনের মতন খাওয়া দাওয়া করেছিলাম, রান্না বান্না খুব সুন্দর হয়েছিল। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তারপরে আমরা কিন্তু বাড়ির পথে রওনা হচ্ছি। তো এখন ঘড়ির সময় প্রায় 4:30। তো আজকের ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও, আর সবাই কিন্তু একটু ভালো ভালো কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর কেউ আসতে চাইলে নিচে তো ডেসক্রিপশান আগে বলে দিলাম, দেওয়া আছে। তো আমার কিন্তু খুব সুন্দর লেগেছে, মানে আমরা যতজন এসেছিলাম সবাই বলছে খুব সুন্দর লেগেছে, জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।